নমস্কার, আমার নাম আবুল হাশেম, আমার বাড়ি কাঁঠালিয়া। আমার মেয়ে বিয়ে দিয়েছি রাঙামুড়া। জামাইয়ের নাম হলো আবুল হোসেন আর আমার বিয়ের নাম হলো সাহেব মিয়া। মেয়ে বিয়ে দিয়েছি ছয় বছর হয়েছে। তারপর বিয়ে দিবার এক মাস পর থেকে এই যায় ঝামেলা চলছে। যায় ঝামেলার মধ্যেও মেয়েকে আমি কয়েকবার আমার বাড়িতে নিয়ে আমি রেখে দিয়েছি। তারপরেও মেম্বার প্রধান মিলে কোন দুইও দিকের মিলে ছিলে দিয়ে দেয়, লইয়ে যায়। আবার এরকম করতে করতে আট দশবার মিটিং হয়েছে। মিটিংয়ের পরেও এবার আষাঢ় মাসও আমি মেয়ে আমি একেবারে লইয়েছি। আনার পরে রয়েছে, থাকবার পরে ছয় মাস আমার বাড়িতে রয়েছে। কাঁঠালিয়া পঞ্চায়েত, কেকনগর পঞ্চায়েত, রাঙ্গামুড়া পঞ্চায়েত, তিনও পঞ্চায়েত মিলে স্টাম্পের উপরে সই করে আমার মেয়ে নিয়েছে। তো গতকাল রাতে আমার মেয়েকে মোট এগারোটার সময় দাও দিয়ে কুপিয়ে দেখুন কী করেছে। আমি বিচার চাই ত্রিপুরা সরকার, পুলিশ প্রশাসন সবার কাছে।